রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম কাতাবাল্লাহু তাআলা লাহু আশারাতা আলাফি হাসানাতান। যদি কোনো ব্যক্তি একবার বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহর বিনিময়ে, এই বিসমিল্লাহর বদৌলতে ওই বিসমিল্লাহ পাঠকারীর আমলনামায় দশ হাজার নেকি লিখে দেন। ওয়া মাহা আনহু আশারাতা আলাফি সাইয়্যাতান। এরপরে এই বিসমিল্লাহর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ পাঠকারীর আমলনামা থেকে দশ হাজার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। ওয়া রাফা'a লাহু আশারাতা আলাফি দারাজাতান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহর বিনিময়ে, বিসমিল্লাহর বরকতে ওই বিসমিল্লাহ পাঠকারীর মান সম্মান ইজ্জত মর্যাদাকে আল্লাহ তাআলা দশ হাজার গুণ স্তরে বাড়ায় দেন। যেই দিন এই বিসমিল্লাহ থাকবে না, সেই দিন গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। লাউলা তাসমিয়াতু লাহাকাল বারিয়াত। হাদিস শরীফের মধ্যে আছে, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকাল ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহ। ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে একজন আল্লাহ আল্লাহ বললে ওয়ালা টিকে থাকবে। যদি কোনো ব্যক্তি এই বিসমিল্লাহ শরীফকে তার দৈনন্দিন জীবনের অজিফা বানায় নেয়, চলতে বিসমিল্লাহ, উঠতে বিসমিল্লাহ, বসতে বিসমিল্লাহ, কোনো কোনো কিছু ধরার সময় বিসমিল্লাহ, কোনো কিছু রাখার সময় বিসমিল্লাহ, খাওয়ার সময় বিসমিল্লাহ, গাড়িতে উঠার সময় বিসমিল্লাহ, গাড়ি থেকে নামার সময় বিসমিল্লাহ। যদি কোনো ব্যক্তি তার দৈনন্দিন জীবনের হার হালতে প্রতিটি মুহূর্তে প্রতিটি সময় তার দৈনন্দিন জীবনকে এই বিসমিল্লাহ রজিফা বানায় নিতে পারে, ওই ব্যক্তির উপরে জাহান্নামের আযাব হারাম হয়ে যাবে। ওই কঠিন জাহান্নাম, যেই জাহান্নামের আগুন অনেক ভয়াবহ, এর মুসলমান, দুনিয়ার সাধারণ আগুন সহ্য হয় না, কিন্তু ওই জাহান্নামের ভয়াবহ আযাব, ভয়াবহ আগুন আমরা কিভাবে সইব? এই বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটি অক্ষর আছে, আর ওই কঠিন জাহান্নামের মধ্যে আযাব প্রদান করার জন্য উনিশ জন ফেরেশতা আছে। কয়জন? কয়জন? উনিশ জন ফেরেশতা আছে। যদি কোনো ব্যক্তি এই বিসমিল্লাহ শরীফ প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে উনিশ বার করে তেলাওয়াত করে, তাহলে এই বিসমিল্লাহর ফজিলতার বরকতে ওই সকল জাহান্নামের আযাব প্রদানকারী ফেরেশতাদের থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। ভয়াবহ আগুনের মধ্যে ফেরেশতারা কিভাবে আযাব প্রদান করবে? তারা কি আগুন দ্বারা পুড়ে যায় না? জাহান্নামের প্রধান তত্ত্বাবধায়ক ফেরেশতার নাম হলো মালেক। কি নাম? মালেক ফেরেশতা। এই মালেক ফেরেশতা যখন তার অধীনস্থ কোনো ফেরেশতাকে জাহান্নামের আযাব প্রদান করার জন্য জাহান্নামের মধ্যে প্রেরণ করে, হাদিস শরীফের মধ্যে আছে, ওই মালেক ফেরেশতা তার অধীনস্থ ওই ফেরেশতার কপালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেন। এই বিসমিল্লাহ এমন একটি কালেমা, এই বিসমিল্লাহ এমন একটি বাক্য, যে বিসমিল্লাহর বদৌলতে, যে বিসমিল্লাহর ফজিলতে, যে বিসমিল্লাহর বরকতে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। এই জন্য যখন জাহান্নামের প্রধান তত্ত্বাবধায়ক ফেরেশতা মালিক ফেরেশতা তার অধীনস্থ কোনো ফেরেশতার কপালের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি লিখে দেন, এই বিসমিল্লাহর ফজিলতার বরকতে ওই আযাব প্রদানকারী ফেরেশতাকে জাহান্নামের ভয়াবহ আগুন স্পর্শ করতে পারে না। তাসমিয়ারা বিরদ জাবায়াদ মুদম আতশে দোজখ কুনদ বরখুদ হারাম।